আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনার টাকার বস্তা নিয়ে আত্মীয় স্বজনকে আগেই দেশ থেকে ভাগিয়েছে বললেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। যারা আওয়ামী লীগের হয়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আপনাদের এখনও লজ্জা হয় না যে আপনাদের নেত্রী তাদের আত্মীয় স্বজনকে বস্তা বস্তা টাকা দিয়ে দেশ ছেড়ে আগেই ভাগিয়ে দিয়েছে আর আপনাদেরকে বিপদে ফেলে রেখে পালিয়েছে, এরপরও আপনারা সেই দল করেন। এরপর জানাবো পুরুষ শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক গ্রেপ্তার। দীর্ঘদিন পুরুষ শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এরশাদ হালিমকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। এদিকে আমি আবারও নির্বাচন করতে পারব কখনোই ভাবিনি বললেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হয়ে আমি আবারও নির্বাচন করতে পারব কখনোই ভাবিনি বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি বলেছেন, এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। জানাবো ড্রাম থেকে ব্যবসায়ীর ছাব্বিশ টুকরো লাশ উদ্ধার, বন্ধুকে প্রধান আসামি করে মামলা। হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের কাছে ড্রাম থেকে রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের ছাব্বিশ টুকরো লাশ উদ্ধারের ঘটনার পর শাহবাগ থানায় একটি হত্যা মামলা হয়েছে। নিহতের বোন আঞ্জিরা বেগম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় আশরাফুলের বন্ধু জরেস মিয়াকে প্রধান আসামি করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা উল্লেখ করা হয়েছে বলে জানিয়েছে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনের মসজিদে আগুন দিল দখলদার ইসরায়েলি বাহিনী, দেয়ালে ঘৃণাসূচক বার্তা লিখে গেল দখলদারেরা। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের দেইর ইস্তিয়া শহরের একটি মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এরপর মসজিদের দেয়ালে ঘৃণাসূচক বার্তা লিখে গেছে দখলদার ইসরায়েলি বাহিনীর বসতি স্থাপনকারীরা। আজ বসতি স্থাপনকারীদের সম্প্রতি সহিংসতার নিন্দা জানান কয়েকজন ইসরায়েলি নেতা। তাদের সমালোচনার পরদিনই এই ঘটনা ঘটাল ইহুদিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনা টাকার বস্তা নিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে আগেই ভাগিয়ে দিয়েছে বললেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগে বলেছে হাসিনা পালায় না, পরে পালিয়ে গেছে। আওয়ামী লীগের সবাই পালিয়ে যায়নি, তবে শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে টাকার বস্তা দিয়ে আগেই দেশ ছাড়া করেছে, যাতে করে তার আত্মীয় স্বজনকে কেউ ধরতে না পারে। এজন্য আমাদের সবাইকে আরও সতর্ক থাকতে হবে। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে, সেজন্য আমরা সে অনুযায়ী কাজ শুরু করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্দেশনা জারি করেছেন সে অনুযায়ী আমরা দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সব পক্ষকে একসঙ্গে মিলেমিশে নিয়ে আমরা একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে চাই বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, দেশটা আমাদের, সুতরাং আমাদেরকেই দায়িত্ব নিতে হবে। বিভিন্ন জায়গা থেকে আমরা বাধার সম্মুখীন হচ্ছি, তারপরও বলতে চাই, শেখ হাসিনা যে ফ্যাসিজম কায়েম করে গেছে সেগুলো দেশের মানুষ দেখেছে। পালিয়ে যাওয়ার সময় তার আত্মীয় স্বজনকে নিয়ে গেছে টাকা ভর্তি বস্তা বস্তা টাকা নিয়ে, কিন্তু তার দলের যে বাদবাকি নেতাকর্মী ছিল তাদেরকে দুঃখের কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে গেছে শেখ হাসিনা। তাই আওয়ামী লীগের যেসব ত্যাগী নেতাকর্মী রয়েছেন, যারা কোনো ধরনের অপরাধের সঙ্গে সম্পৃক্ত নয়, তাদেরকে বলবো আপনারা বিএনপির সঙ্গে যোগ দিন এবং আপনারাও সরকার গঠনে বিএনপিকে সহযোগিতা করুন। এবারের নির্বাচনে বিএনপির সঙ্গে আপনারা মিলেমিশে একটি নতুন Bangladesh গড়ে তোলার জন্য আপনারা একসঙ্গে কাজ করুন, সেই প্রত্যাশা করেছেন তিনি। প্রত্যাশা অনুযায়ী এবারে নতুন Bangladesh গড়ে তোলার জন্য তিনি ইতিমধ্যেই যেসব বিষয়ে বলেছেন সেগুলো আগামীতে আরও ব্যাপক আকারে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। পুরুষ শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গ্রেপ্তার। দীর্ঘদিন ধরে পুরুষ শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এরশাদ হালিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাজধানীর শেওড়াপাড়ায় নিজ বাসা থেকে তাকে আটক করে মিরপুর মডেল থানা পুলিশ পরে তাকে আদালতে পাঠানো হয়েছে। মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রুমন এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাবির প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, ডক্টর এরশাদ হালিমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি সম্পর্কে অবগত। এর আগে রসায়ন বিভাগের কিছু শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে এক সংবাদ সম্মেলনে ডক্টর এরশাদ হালিমের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলেন। এছাড়াও রসায়ন বিভাগের শিক্ষার্থী এ কে এম সুমন এক ফেসবুক পোস্টে ডক্টর এরশাদ হালিমের বিরুদ্ধে অভিযোগ তুলে পরিচয় গোপন রেখে দুইজন অভিযুক্তের বক্তব্য প্রকাশ করেন। অধ্যাপক এরশাদ হালিমের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিভিন্ন অজুহাতে ছাত্রদের রুমে ডেকে নিয়ে ভালো আলো নিভিয়ে দরজা জানালা বন্ধ করে শারীরিক স্পর্শ দাবি করতেন, জোরপূর্বক শরীরের স্পর্শকাতর স্থানে হাত দিতেন এবং অনাকাঙ্ক্ষিত আচরণ করতেন। তার মতো একজন শিক্ষকের কাছ থেকে ছাত্ররা এই ধরনের আচরণ কোনোভাবেই মানবে না। এই ধরনের আচরণ করার কারণে দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে আটক করেছে প্রশাসনের সদস্যরা। ইতিমধ্যে তাকে জেল হাজতে প্রেরণের জন্য আদালতে তোলা হলে আদালতের পক্ষ থেকে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আমি আবারও নির্বাচন করতে পারব কখনোই ভাবিনি বললেন লুৎফুজ্জামান বাবর। দীর্ঘ সতেরো বছর কারামুক্ত হয়ে আমি আবারও নির্বাচন করতে পারব বলে ভাবিনি, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। তিনি বলেছেন, আমরা দেশটাকে এবার সুযোগ পেয়েছি সেইভাবে সাজাতে চাই। এজন্য আমি বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছি। আর শিক্ষার্থীদেরও আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ তাদের কারণেই আমি জেল হাজত থেকে মুক্তি পেয়ে আবার নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাব। তিনি বলেন, আমরা চাই দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সেজন্য প্রতিনিয়ত কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেছেন, সরকার এবছর ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই। আমরা নেতাকর্মীরা মিলেমিশে এবার Bangladesh এ যদি সরকার গঠন করতে পারি সেটি আমাদের জন্য বড় ধরনের আশীর্বাদ হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে দেশটাকে সাজাবো, এটাই আমাদের সবথেকে বড় পাওয়া বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। এছাড়া আগামীতে সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে তারা একটি নতুন Bangladesh গড়ে তুলতে চায়, এমনটাই জানিয়েছেন বিএনপির এই নেতা। তিনি দেশবাসীকে বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে সালাম জানিয়েছেন এবং দেশবাসীর কাছে বিএনপির পক্ষ থেকে ভোট চেয়েছেন লুৎফুজ্জামান বাবর। ইতিমধ্যেই তার এই ভোট চাওয়ার বিষয়টি সামনে এসেছে।
ড্রাম থেকে ব্যবসায়ীর ছাব্বিশ টুকরো লাশ উদ্ধার, বন্ধুকে প্রধান আসামি করে মামলা। রাজধানীতে ড্রাম থেকে এক ব্যক্তির ছাব্বিশ খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় তার বন্ধুকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, উক্ত ব্যক্তির বাড়ি রংপুর। ইতিমধ্যেই রাজধানীতে এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো অবস্থা থেকে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং এই ধরনের ঘটনা যেন দেশের অভ্যন্তরে আর না ঘটে সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ শুরু করেছে। হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের কাছে ড্রাম থেকে রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের ছাব্বিশ টুকরো লাশ উদ্ধার করার ঘটনার পর শাহবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। নিহতের বোন আনজিরা বেগম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় আশরাফুল বন্ধু জরেজ মিয়াকে প্রধান আসামি করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা উল্লেখ করা হয়েছে বলে জানিয়েছে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর। ওসি খালিদ মনসুর বলেছেন, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা এবং অন্যান্য তথ্য প্রমাণ সংগ্রহ করে হত্যাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। পুলিশ বলছে, হত্যার কারণে এখনও বিষয়টি স্পষ্ট হচ্ছে না, তবে তদন্তের অগ্রগতির উপর ভিত্তি করে প্রকৃত রহস্য উদ্ঘাটনের তৎপরতা চালাচ্ছে পুলিশের সদস্যরা। এজাহারে আনজিরা বেগম লিখেছেন, তার বড় ভাই আশরাফুল হক দিনাজপুরের হিলি বন্দর থেকে সারা দেশে পেঁয়াজ, রসুন, মরিচ, আলুসহ কাঁচামাল সরবরাহ করতেন। আজ এগারোই নভেম্বর রাত আটটার দিকে আসামি জরেজকে নিয়ে ঢাকায় আসেন তিনি। এরপর থেকে আশরাফুলের ব্যবহৃত মোবাইলটি বন্ধ পাওয়া যায়। এরপর তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে তাকে খুঁজতে থাকলে আমরা জানতে পারি যে ঢাকার শাহবাগের একটি ড্রাম থেকে তার ছাব্বিশ টুকরো খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করা হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত তার সঙ্গে থাকা তার বন্ধু টাকা লেনদেন নিয়ে তার সঙ্গে কোনো সমস্যা হয়ে থাকতে পারে। এরপরই আমার ভাইকে এভাবে ছাব্বিশ টুকরো করে হত্যা করেছে। এই ঘটনায় প্রকৃত ওই দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করে তারপর বিচার নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছে যেন সঠিক বিচার পায় ভুক্তভোগী পরিবারটি, আর Bangladesh এ যেন কেউ এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে না ঘটে।